যারা কম টাকায় যেতে চায় তাদের জন্য এই প্যাকেজটা সাজিয়ে ফেলবো। আমার এটা লেগেছে ৮০০ বাত, ৮০০ বাত লেগেছে। আমি ৮০০ বাতে যাচ্ছি ব্যাংকক থেকে ফুকেট। এই দোতলায় উঠছি, দোতলায় উঠে সিটে বসবো। এখন কি দিয়ে দিচ্ছে, পানি, জুস, আর কি দিয়ে দিচ্ছে জানি না, কম্বল। এই হচ্ছে আমার গাড়ি, দোতলায় বসলাম। ওকে ওকে।
আমাদের বাসে আমরা উঠে বসেছি, কিছুক্ষণ পর বাস ছেড়ে দিবে। আমাদের যাত্রা শুরু হলো প্রায় ৯০০ কিলোমিটারের পথ।
হলো রাতের, এটা হচ্ছে
গাড়িতে ওঠার পরই কিন্তু এগুলো প্রত্যেকটা সিটে দেখলাম দেওয়া, যে যার মতো সেগুলো নিয়ে খেয়ে নিচ্ছে।
এখানে এসেছি এখন রাত সম্ভবত ১টা বাজে। রাত এই দেখুন ১টা বাজে, রাত ১টা বাজে। এই সময় এসে রাস্তায় থামলো, যেখানে থামলো সেখানে আমাদের খাবার দাবার আছে। এটা কোথায় খাবো জানি না, আমি যাচ্ছি যেটি খাবারের অবস্থাটা কোথায়। শত শত বাস, সব লং রুটের বাস।
আমরা গাড়ি থেকে নামলাম, গাড়িতে একেবারে ইনক্লুড খাবার ছিল, রাতের খাবার, সেটা কিন্তু যে যার মতো গিয়ে খেয়ে নিলাম। বিশাল বড় ফুড কর্নার, যে যার মতো করে খেয়ে নিচ্ছে। তবে একটা নির্দিষ্ট পরিমাণ আছে, যদি সবজি নেন ওইরকম একটা আইটেম আছে, বা চিকেন নেন, যাই নেন, সেটা কিন্তু এখান থেকে আপনার ওই নির্দিষ্ট ৩টা বা ৪টা আইটেম আছে, যে কোনো ৩-৪টা আইটেম নিতে পারেন।
ফার্স্ট টাইম যাচ্ছি, এর আগে যাইনি কখনো। আর টেস্ট করা, কিন্তু বাসে কুপন ছিল, ওই কুপন দিয়ে খাওয়া।
খাবারগুলো দেখতে যেমন জুসি জুসি মনে হচ্ছে, খাওয়ার সময় কিন্তু তেমন টেস্ট পাইনি। খেতে হবে বিদায় খেয়েছি। এই যাত্রীগুলো শুধু আমাদের বাসের যাত্রী তা না, শত শত বাস এখানে দাঁড়াচ্ছে, যে যার মতো খেয়ে নিচ্ছে।